Shapoorji Pallonji কোম্পানির ভিসার আপডেট দিচ্ছি, যেটা রিসেন্টলি আমরা ভিসাটা পেয়েছি। পাশাপাশি যারা বাদ বাকি আছে, বিশেষ করে ইন্টারভিউর জন্য ওয়েট করতেছেন, আপনাদের একটা সলিউশনও বলতেছি। রিকোয়েস্ট করবো ভিডিওটা একটু শেষ অবধি দেখবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, Rakib Khan from tGal, welcome to another new video. দেশ এবং দেশের বাইরে যারা আমাকে দেখছেন, আশা করি সকলে অনেক অনেক বেশি ভালো আছেন। এটা হচ্ছে আমাদের এমডি মেহেদি হাসান ভাইয়ের ভিসা। গাইজ, যারা এখন আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই, please do subscribe our channel. আমরা কিন্তু একজন সম্মানিত প্রবাসী, মানে ভবিষ্যৎ প্রবাসীকে সম্পূর্ণ বিনা খরচে দেশের বাইরে পাঠাবো। যেটা করতে হবে, আমাদের ফেসবুক পেজটাকে একটু ফলো দিয়ে রাখেন, পাশাপাশি আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ থাকলো যদি আপনাদের ভিডিওসগুলো ভালো লাগে। এটা হচ্ছে আমাদের মেহেদি হাসান ভাইয়ের ভিসা, গতকালকে ইস্যু হয়েছে। তো কালকে আসলে ডিউ টু প্রেশার আমি ভিসাটা আপনাদের মানে আপডেটটা দিতে পারি নাই, একটু চেক করে দেখাচ্ছি। ওয়ার্ক পারমিট ভিসা, আমাদের তিনজনের ভিসা বাকি আছে শাপুরজি পালনজিতে, আপনারা নেক্সট উইক সবাই পেয়ে যাবেন। পাশাপাশি আরেকটা ভালো নিউজ হচ্ছে, আমাদের একজন ভাইয়ের আমরা মোফা করতে পারছিলাম না, আলামিন ভাই গত গ্রুপে। তো আপনারটাও আমরা ইনশাল্লাহ ভিসা পাবো নেক্সট শনি সোমবার আমরা ভাইয়ের মোফা মেডিকেলটা করে দিব। দেখেন, visa has been issued, visa number, হ্যাঁ এই হচ্ছে ভিসার ডেট। আর ডেটটা যদি দেখাই, গতকাল ইস্যু হয়েছে। ওকে, আমরা এটাকে এখন স্কিপ করে ফেলি, because অনেক বেশি তথ্য ব্যক্তিগত দেখাইলে হয় কি ভিডিওটা ইউটিউব থেকে গায়েব করে দেওয়া হয়। শাপুরজি পালনজিতে যাদের পাসপোর্ট সাবমিট করা আছে, বিশেষ করে ইন্টারভিউর জন্য, আপনাদের আরেকটু সময় লাগবে, পনেরো দিনের মতো লেগে যাবে। Because এই যে পেন্ডিং ফ্লাইটগুলো আছে, এই ফ্লাইটগুলো শেষ না হওয়া অবধি কোম্পানি নতুন করে কোনো ইন্টারভিউ ডেট দিচ্ছে না। যদি এমন কেউ থেকে থাকেন যে ভাইয়া পাসপোর্ট দিয়ে রাখছি ইন্টারভিউর জন্য, বাট দেরি হচ্ছে, অন্য কোনো কোম্পানিতে দিতে চাই, আপনারা একটু কন্ট্যাক্ট করেন আমাদেরকে ফোনে বললেও আমরা ইনশাল্লাহ আপনাদেরকে অন্য কোনো কোম্পানিতে কনভার্ট করে দিব। রাইট now আমাদের হাতে যে কাজগুলো আছে সেটা একটু বলি। ক্লিনার একটা ভিডিও আজকে পেয়ে যাবেন, কনস্ট্রাকশন হেল্পার আছে, এটা হচ্ছে আটশো রিয়াল বেতন, থাকা খাওয়া ফ্রি, এমন কোম্পানি আছে, প্লাস আটশো রিয়াল বেসিক, আবার দুইশো রিয়াল খাবার, এরকম কিছু কোম্পানি আছে। আর চায়না স্টেটের বেশ কিছু কাজ আমাদের কাছে, আমি একটু বলে দিচ্ছি চায়না স্টেটের কোন কোন ট্রেডের দিবে, একটু সময় দিয়ে সহযোগিতা করবেন। ট্রেন যাচ্ছে মাশাল্লাহ, এ যখন যায় পুরো এলাকা কাঁপায় দিয়ে চলে যায় সাউন্ডে। ওকে, চায়না স্টেটের জন্য আমরা পাসপোর্ট হচ্ছে shuttering carpenter, steel fixer, salary এগারোশো রিয়াল, থাকা খাওয়া ফ্রি, ওভার টাইম পাবেন। এরপরে steel fixer charge hand, shuttering carpenter charge hand, salary আঠারোশো রিয়াল, থাকা খাওয়া ফ্রি, ওভার টাইম পাবেন। এরপরে নিচ্ছে আপনার স্টিল ফিক্সার ফোরম্যান এবং হচ্ছে শাটারিং কার্পেন্টার ফোরম্যান, বাইশশো থেকে বত্রিশশো রিয়াল স্যালারি, থাকা খাওয়া ফ্রি, ওভার টাইম পাবেন। এইগুলোতে আপনারা অ্যাপ্লাই করতে পারেন, এটা খুবই ভালো একটা কোম্পানি। সৌদি আরবের আর বাকি কাজ যেটা আছে, এই মুহূর্তে তেমন ভালো কোনো কাজ আমার হাতে আমি দেখতে পাচ্ছি না, এই জন্য আমি আসলে সবগুলো ভিডিওস মেক করি না। আমার ক্ষেত্রে হয় কি, যেগুলো ডিরেক্ট কোম্পানি, আমার মনে হয় যে এইখানে একটা লোক পাঠানোর পরে আমাকে গালি দিবে না, ওইগুলো নিয়ে কাজ করে, আদারওয়াইজ আমরা স্কিপ করতেছি। Because আমরা কোয়ান্টিটিতে না দিয়ে কোয়ালিটিতে ফোকাস করতেছি। অনেক বেশি লোক পাঠালাম গিয়ে ভালো থাকলো না, তাহলে আলটিমেটলি লাভ নাই। শাপুরজি পালনজির জন্য যাদের কাছে, যাদের পাসপোর্ট আমাদের কাছে পেন্ডিং আছে, আমার কাছে বিশেষ করে মেডিকেল করছে, আপনারা ভিসা সকলেই পাবেন, একটু সময় লাগতেছে। মানিক ইসলাম ভাই আপনিও পেয়ে যাবেন।
আর যাদের হচ্ছে পাসপোর্ট জমা আছে ফর ইন্টারভিউ, একটু ওয়েট করেন, আরও পনেরো দিনের মতো সময় লেগে যাবে। যদি কারো অন্য কোনো কোম্পানিতে দেওয়ার ইচ্ছা থাকে বা চেঞ্জ করতে চান, আমাদেরকে ফোন করলে ইনশাল্লাহ আমরা চেঞ্জটা করে দিব। শনিবার আমাদের একটা ইন্টারভিউ আছে সিআরসিসির ক্লিনার। যদি কেউ হাই কোয়ালিফাইড লোক হন, মানে হাই কোয়ালিফাইড বলতে পড়াশোনা ভালো জানেন, অ্যাটলিস্ট ইন্টারমিডিয়েট পাস, ইংরেজিতে ফ্লুয়েন্টলি কথা বলতে পারেন, সেই ক্ষেত্রে আপনারা আসতে পারেন শনিবার সকালে। সিআরসিসিতে ক্লিনার নেবে, আমাদের চারজন লোক লাগবে। ওরা বলছে যে অ্যাটলিস্ট মানে চারজনের জন্য হয়তো দশ বারো জন লোক হাজির হবে, বাট অ্যাকচুয়ালি কোম্পানির চারজনের কোঠা খালি আছে, because গত গ্রুপে আমরা ওকালা পেয়ে গেছি, আজকে ফিঙ্গার হয়ে গেছে, হয়তো নেক্সট উইকে ভিসা পেয়ে যাবো। That's why চারজন ক্লিনার লাগবে ফর সিআরসিসি। দেন আপনারা চাইলে অ্যাপ্লিকেশন করতে পারেন। বা তেরোশো রিয়াল স্যালারি, বারো ঘন্টা দশ ঘন্টায় থাকা খাওয়া সম্পূর্ণ ফ্রি, ভিসা কোম্পানির নাম ইস্যু হবে। সো এইটা একটা সুযোগ আছে। আর আরেকটা ক্লিনারের ভিসা আমি আজকে আপলোড করে দিব, আপনারা কালকে হয়তো এটা পেয়ে যাবেন। আর Shapoorji Pallonjiর ক্ষেত্রে আমি যেটা সলিউশন বললাম, তাদের পেন্ডিং আছে, বিশেষ করে আমরা মেডিকেল করাইছি, আপনারা ভিসা পাবেন। আর যাদের পাসপোর্ট দেওয়া আছে ইন্টারভিউ হবে, ডেটটা এখনও ফিক্সড হয় না, ডেট হলে আমরা জানিয়ে দিব। যদি কেউ চেঞ্জ করতে চান আমাদেরকে বললে আমরা ইনশাল্লাহ অন্য কোনো কোম্পানিতে ইন্টারভিউ করিয়ে দিব। ইউরোপ আমেরিকার কোনো ভিসা আমাদের কাছে নাই, আমরা শুধুমাত্র ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে কাজ করি মিডল ইস্টে, like Saudi Arab, Kuwait, Qatar, Dubai, যে দেশগুলোতে ভিসা হয়। মালয়েশিয়ার জন্য এখন অবধি আমরা অফিসিয়ালি কোনো কার্যক্রম শুরু করিনি, because গভর্নমেন্টের পারমিশন এখনও আসে নাই। পনেরো তারিখ একটা মিটিং আছে এবং একুশ তারিখ বাইশ তারিখ, আপনারা এটা অলরেডি হয়তো অবগত আছেন, চাইলে ঘাটাঘাটি করে দেখতে পারেন। তবে যাদের পাসপোর্ট আমাদের কাছে ছিল ফর মালয়েশিয়া, আমরা অনেক পাসপোর্ট ব্যাক করে দিয়েছিলাম, ওই সময় আমাদের কাছে এত অ্যাপ্রুভাল ছিল না, আমরা লিমিটেড কিছু লোক পাঠিয়ে পারছিলাম। যাদের পাসপোর্ট ছিল আপনাদেরকে আমি ফেরত দিয়েছি, আপনারা নিয়ে গেছিলেন, আপনাদেরকে আমি বলবো আপনারা নেক্সট শনি রোববার, রোববার তো সরকারি ছুটির জন্য অফিস বন্ধ, শনিবার থেকে খোলা, আপনারা নেক্সট উইক থেকে মোটামুটি আসতে পারেন, একটু যোগাযোগ করেন, আপনাদের জন্য গুড নিউজ থাকবে। আরেকবার বলি, যাদের পাসপোর্ট আমার কাছে সাবমিট করা ছিল ফর মালয়েশিয়া, বা অনেকে আসছিলেন আমরা রিটার্ন করছি, ভাই এখন আমরা পাসপোর্ট নিচ্ছি না, আমি ওই সময় কেসি গেট লক করে রাখছিলাম because অনেক বেশি প্রেশার ছিল। সো আপনাদের জন্য গুড নিউজ হচ্ছে, আপনারা আমার মনে হয় যে এখন একটু যোগাযোগ করেন, যদি সম্ভব হয়, বা ঢাকায় আসেন কোনো কাজে, একবার এসে একটু ভিজিট করে যান, আপনাদের জন্য একটা ভালো খবর আছে। সো আমি রিকোয়েস্ট করবো যারা মালয়েশিয়ার জন্য বই দিয়ে ফেরত নিয়ে গেছিলেন, আপনারা একটু আইসেন, আপনাদের জন্য একটা গুড নিউজ আছে আশা করি। আমি চেষ্টা করব, বাকিটা আল্লাহ ভরসা। এবং সেটা অবশ্যই রাষ্ট্রীয় নিয়ম মেনে কলিং ভিসায় বৈধভাবে গভর্নমেন্ট পারমিশন এবং ম্যান পাওয়ার হয়ে ফ্লাইট যাবে। আমরা কোনোভাবেই ট্যুরিস্ট ভিসা বা কন্ট্রাক্টের ভিসা, বডি কন্ট্রাক্ট এই ধরনের কাজ বুঝি না, করি না, এবং এগুলো করার কোনো সুযোগ আছে বলে আমি মনে করি না। ইভেন আপনাদেরকে আমি রিকোয়েস্ট করব, এই যে বডি কন্ট্রাক্ট বা ট্যুরিস্ট ভিসা যাওয়ার পরে কাজ দিবে, এই জিনিসগুলো থেকে বিরত থাকেন। অবৈধ হয়ে বিদেশ গেলে আপনি যেমন বিপদে পড়বেন, আপনার ফ্যামিলি বিপদে পড়বে, পাশাপাশি আমাদের রাষ্ট্রের ভাবমূর্তি কিন্তু ওই দেশের কাছে নষ্ট হবে যে এটা এটা করলো কীভাবে। তো এই জিনিসগুলো করা থেকে আমরা বিরত থাকবো। আপনাদের প্রতি এগেইন অনেক বেশি কৃতজ্ঞতা যারা আমাদের চ্যানেলটাকে এখনো সাবস্ক্রাইব করেন নাই, please do subscribe our channel. ভালো থাকবেন সকলে, দেখাবেন নতুন একটি ভিডিওতে, সে অবধি আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।